আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। হজরত নূহ আলাইহিসসালাম মহান আল্লাহর নিকটে মর্মে দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, পৃথিবীতে কাফেরগণের মধ্য থেকে কোনো গৃহবাসীকে অব্যাহতি দিও না। হজরত মুসা আলাইহিস সালাম তার সময়ের কাফেরদের শাস্তির জন্য দোয়া করেছিলেন এই বলে, হে আল্লাহ, তাদের অর্থ সম্পদ সংকুচিত করে দাও, ওদের অন্তর কঠিন করে দাও, কেননা ভয়াবহ শাস্তি না দেখা পর্যন্ত ওরা কেউ ঈমান আনবে না। অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকটে কথা বলে দোয়া করেন, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার কওমকে ক্ষমা করে দাও, কারণ তারা জানে না। অন্য বর্ণনায় কওমের হেদায়েত দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সারা জীবন কেঁদেছিলেন। একবার দুবার নয়, বরং সারা জীবন কেঁদেছেন। একবার মদিনায় তিনি দোয়ার সময় বলেছিলেন, হে আল্লাহ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ফামাং তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাহু গফুরুর রহিম। হে আল্লাহ, যারা আমার অনুসরণ করবে তারা আমার অন্তর্ভুক্ত, যারা আমার অনুসরণ না করে অবাধ্যতা করবে, তোমার ইচ্ছে তাদেরকে ক্ষমা করা বা না করা, তুমি তো ক্ষমাশীল দয়ালু। হজরত ঈসা আলাইহিস সালাম তার দোয়ায় বলেছিলেন, হে আল্লাহ, তুমি যদি ওদেরকে শাস্তি দাও, ওরা তো তোমার বান্দা, যদি তুমি ওদের ক্ষমা করে দাও, তবে তুমি তো সম্মানিত এবং মহিমান্বিত। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট তাদের সময়ের লোকদের জন্য আল্লাহর নিকট সরাসরি ক্ষমা প্রার্থনা করেননি, বরং তারা ক্ষমা করা না করা, শাস্তি দেয়া বা দয়া করা আল্লাহর ওপর ছেড়ে দিয়েছিলেন। কিন্তু আমাদের নবী তার দোয়ায় বলেছিলেন, হে আল্লাহ, আমি ইব্রাহিম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের মতো বলতে চাই না, বরং আমি বলি উম্মতি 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 উম্মতি। হে আল্লাহ, আমার উম্মতকে, আমার অনুসারীদেরকে তুমি ক্ষমা করে দাও। কোনো নবী আমাদের নবীর মতো সারা জীবন উম্মতের জন্য কাঁদেননি। যদি তায়েফের পাহাড়সমূহ কথা বলতে পারত, তাহলে তারা জানাত ইসলামের দাওয়াত দিতে গিয়ে তায়েফে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নির্যাতিত হয়েছিলেন। ওহুদ পাহাড়ের যদি কথা বলার শক্তি থাকত, তাহলে তারা জানাত ওহুদের যুদ্ধের সময় কিভাবে নবীজির দাঁত শহীদ হয়েছিল, কিভাবে তার চেহারা রক্তে রঞ্জিত হয়েছিল, তার কাঁধে তলোয়ারের আঘাত লেগেছিল, তিনি কিভাবে বেহুশ হয়ে পড়েছিলেন। পাহাড়ের যদি ভাষা থাকত, যদি তারা কথা বলতে সক্ষম হতো, তাহলে জানাতো কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতিত এবং অত্যাচারিত হয়েছিলেন। লাউড স্পিকারে পাহাড়সমূহ তাদের দেখা অভিজ্ঞতার বিবরণ দিত। সেই সব হৃদয় বিদারক দৃশ্যের বিবরণ দিতে গিয়ে পাহাড়সমূহ শোকে বেদনায় ফেটে চৌচির হয়ে যেত।
পাহাড়সমূহ আরও জানাত কিভাবে নবীজির প্রিয় চাচা আমির হামজাকে কাফেররা বক্ষ বিদীর্ণ করে তার কলিজা বের করেছিল এবং আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আক্রোশের কারণে নবীর চাচা হামজার কলিজা মুখে নিয়ে চিবিয়েছিল, কিন্তু সে গিলতে না পেরে ফেলে দিয়েছিল। নবীর চাচা হামজার নাক কান কেটে ফেলা হয়েছিল, তার চোখ তুলে ফেলা হয়েছিল, হাত পা কেটে কাফেরগণ তাদের ক্রোধের প্রকাশ ঘটিয়েছিল। ওহুদ পাহাড়ের মুখে ভাষা থাকলে সে বলতো, এইখানে আমি নবী মুহাম্মদকে বেহুশ হয়ে পড়ে থাকতে দেখেছি। তার দাঁত ভেঙে দেয়া হয়েছিল, তার চেহারা, তার কাঁধ জখম হয়েছিল। যদি পাহাড়ের মুখে এসব কথা একালের মানুষেরা শুনতে পেত, তবে হয়তো কোনো মানুষ কাফের থাকত না, অবিশ্বাসী থাকত না, বরং সবাই ঈমান এনে মুসলমান হয়ে যেত। এই দুনিয়া হচ্ছে দারুল ইমতেহান, অর্থাৎ পরীক্ষার জায়গা। এখানে গায়েবের ওপর ঈমান আনতে হয়, আল্লাহকে না দেখে তার প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। সারা জীবন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কথা তো ভোলেননি, মৃত্যুর সময়ও ভোলেননি। আজরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। আল্লাহ আপনার ইচ্ছার ওপর সব কিছু ছেড়ে দিয়েছেন। আপনি ইচ্ছে করলে আরও বেঁচে থাকতে পারেন, ইচ্ছে হলে মৃত্যুকে আলিঙ্গন করতে পারেন। নবীজি আজরাইল আলাইহিস সালামকে বলেছিলেন, তুমি জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর নিকটে জেনে আসো আমার মৃত্যুর পরে আমার উম্মতের সঙ্গে কেমন ব্যবহার করা হবে, তারপর আমি আমার ইচ্ছার কথা জানাবো। আল্লাহর পক্ষ থেকে নবীজিকে জানানো হয়েছিল, হে নবী, আপনার মৃত্যুর পরে আপনার উম্মতকে নিঃসঙ্গ অবস্থায়, অসহায় অবস্থায় রাখা হবে না। এ কথা শুনে নবীজি বলেছিলেন, ঠিক আছে, আমার চক্ষু শীতল হয়েছে, অন্তর শান্ত হয়েছে, এখন মৃত্যুকে আলিঙ্গন করতে আমার কোনো আপত্তি নেই। আমার ভাইয়েরা, আমরা আল্লাহকে মেনে চলব এবং তার নবীর তরিকা মোতাবেক জীবন কাটাব। এটাই হচ্ছে আমার কথা। তবে এটা যে শুধু আমার কথা এমন নয়, বরং এটা হচ্ছে কালেমা তাইয়্যিবার দাবি। আল্লাহ এবং তার রাসূলের হুকুম আহকাম মেনে চলার ক্ষেত্রে আমরা অনেক বেশি অলসতার পরিচয় দিয়ে ফেলেছি। আমার ভাইয়েরা, আমাদের প্রতি মহান আল্লাহর রহমত, তাওবার দরজা আমাদের জন্য খোলা রয়েছে। আসুন আজ আমরা এখান থেকে তাওবা করার পরে বিদায় নেব। আল্লাহর নিকট আমরা নিজেদের দোষ এবং অপরাধ স্বীকার করব। আমরা বলবো, হে আল্লাহ, আপনি অনেক দয়ালু, আপনার নবী অনেক দয়ালু, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দিন। মহান আল্লাহ আমাদের পাপের কথা জেনেও আমাদের সুযোগ দান করেন। ফেরেশতারা পাপী অবাধ্য বান্দাদের ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর নিকট অনুমতি চায়।
আল্লাহ অনুমতি দেন না, বরং বলেন, তোমরা থামো, আমি ওদের তাওবার অপেক্ষায় আছি। মাটি অনুমতি চায়, হে আল্লাহ, আমি ওদেরকে ধ্বংস করে দেই। আল্লাহ অনুমতি দেন না, বরং বলেন, আমি ওদের তাওবার জন্য অপেক্ষা করছি। সমুদ্রের পানি অনুমতি চায়, হে আল্লাহ, অনুমতি দিন, ওদেরকে প্লাবন দিয়ে ডুবিয়ে ধ্বংস করে দেই। আল্লাহ বলেন, থামো, আমি ওদের তাওবার জন্য অপেক্ষা করছি। এমনই করে অবাধ্য বান্দাদের মৃত্যুকাল পর্যন্ত মহান আল্লাহ তাওবার জন্য অপেক্ষা করতে থাকেন। আমার ভাইরা, আসুন আমরা পরম করুণাময় আল্লাহর নিকট তাওবা করি। এই তাওবা করা কালেমা তাইয়্যিবার দাবি। দেরি করে তাওবা করতে এলেও আল্লাহ বান্দাকে খোঁটা দিয়ে বলেন না, এত দেরি হলো কেন, এতদিন কোথায় ছিলে? বরং আল্লাহর নিকট যখনই বান্দা বলবে, হে আল্লাহ ক্ষমা করে দিন, তখনই আল্লাহ বলবেন, আমি কবে থেকে তোমার অপেক্ষায় আছি, যাও, তোমাকে ক্ষমা করে দিলাম, তোমার তাওবা কবুল করা হলো। অথচ মায়ের কাছে ক্ষমা চাইলে মা খোঁটা দেন, ধমক দেন, এখন কেন এসেছ, আগে এলে না কেন? মা ক্ষমা করতে দেরি করেন, কিন্তু পরম দয়ালু আল্লাহ তার পাপী বান্দাদেরকে ক্ষমা করতে দেরি করেন না। কোরআনে মহান আল্লাহ তার প্রিয় নবীর বয়সের কসম করে বলেছেন লিউমরিকা, নবীর শহরের কসম করে বলেছেন আজহাল বালাদিল আমিন। কোরআনে আল্লাহ বলেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, অর্থাৎ ইয়াসিন, শপথ জ্ঞানগর্ভ কোরআনের, তুমি অবশ্যই রাসূলদের অন্তর্ভুক্ত। সূরা নাজমে আল্লাহ বলেন ওয়ান নাজমি ইজা হাওয়া মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, অর্থাৎ শপথ নক্ষত্রের যখন উহা হয় অস্তমিত, তোমাদের সঙ্গী বিভ্রান্ত নয়, বিপথগামীও নয়। তিনি নবী ছিলেন যখন হজরত আদমকে সৃষ্টি করা হয়নি। তিনি নবী ছিলেন তখনই যখন আকাশ জমিন সৃষ্টি করা হয়নি। আকাশ জমিন সৃষ্টি হওয়ার আগে, হজরত আদম সৃষ্টি হওয়ার আগে যিনি নবী হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশে আজিমে বেহেশতের গাছের পাতায় পাতায় হুরদের ললাটে যার নাম লেখা ছিল, যার নামের কালেমা লেখা ছিল, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ। তায়েফের প্রান্তরে বিধর্মী কাফেরদের হাতে তিনি নির্যাতিত হয়েছেন, অথচ তার এক ইশারায় ওইসব সন্ত্রাসী বিধর্মী অবাধ্য কাফেরগণ পাথর হয়ে যেত, কিন্তু তিনি তা করেননি। নির্যাতিত অত্যাচারিত সাহায্যের জন্য আল্লাহর আদেশে ফেরেশতা নেমে আসেন। তারা অনুমতি চান তায়েফের দুই দিকের পাহাড়ে নিষ্পেষিত করে দুর্বৃত্তদের নিঃশেষ করে দিতে, কিন্তু রহমতের প্রতীক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ় কণ্ঠে বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লাইয়ালামুন, হে আল্লাহ, আমার জাতিকে তুমি হেদায়েত দাও, কারণ তারা জানে না। তারপর ফেরেশতাদের বলেন, ওরা আমাকে নির্যাতন করছে, ওদের বংশধরগণ হয়তো ঈমান আনবে।
নির্যাতিত নবীজি রক্তাক্ত দেহের সঙ্গে জায়েদ ইবনে হারেসার কাঁধে ভর দিয়ে কোরাইশ বংশের এক অমুসলিম উতবার বাগানে আশ্রয় নেন। বদর যুদ্ধের সময় এই উতবা কাফেরদের পক্ষে পতাকা বহন করেছিল। তায়েফের মাটিতে নবীজির নির্যাতনে কোরাইশ বংশীয় যুবক উতবা অবাক হয়ে যায়। সে তার ভৃত্যকে দিয়ে এক থোকা আঙ্গুর নবীজির জন্য পাঠায় এবং অনুরোধ করে নবীজি যেন দয়া করে আঙ্গুর ফিরিয়ে না দেন। উতবা কোরাইশি রক্ত তাকে আবেগ আপ্লুত করেছিল। এ কারণে নিজের হাতে আঙ্গুর গাছ থেকে আঙ্গুর পেড়ে নবীজির জন্য পাঠিয়েছিল। যেহেতু সে ইসলাম গ্রহণ করেনি, এ কারণে নবীজির সামনে যেতে সংকোচ বোধ করেছিল। তবু গোত্রের টান এড়াতে পারেনি। উতবা ছিল কোরাইশ বংশের লোক, নবীজিও ছিলেন কোরাইশ বংশের। উম্মতের জন্য অস্থিরতার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছটফট করতেন। নবীজির এরকম অস্থিরতা লক্ষ্য করে আল্লাহ বলেছেন, হে নবী, আপনার এত অস্থিরতা, এত বিচলিত অবস্থা দেখে আশঙ্কা হয় আপনি মরে যেতে পারেন। মসজিদে নববীর প্রতিটি দেয়াল, প্রতিটি খুঁটি নবী মুহাম্মদের কান্নার এবং আহাজারির সাক্ষ্য দেবে। মসজিদে নববীতে নবীজি এতেকাফ করতেন, নফল নামাজে দীর্ঘ সময় কাটাতেন। নবীজির কান্নায় তার দীর্ঘ সময়ের আহাজারিতে পাথরের প্রাণ থাকলে পাহাড় মোমের মতো গলে যেত। এত বড় মানব দরদি এবং মানবতার বন্ধু নবীকে আজ আমরা ভুলে আছি। কেয়ামতের দিন কি করে তার সামনে উপস্থিত হব? তিনি যদি প্রশ্ন করেন, আমার দিনের জন্য তোমরা কি করেছ, কি জবাব দেব আমরা? আজকের যুব সমাজ গান বাজনা, আনন্দ ফুর্তিতে মেতে আছে। তারা নিজেদের পানাহার, দামি পোশাক, ফ্যাশন প্রিয়তা এবং অর্থনৈতিক সচ্ছলতার বাইরে অন্য কোনো কিছু চিন্তাই করতে পারে না। আমি জানি আমাদের সবাইকে একদিন নবীর সামনে দাঁড়াতে হবে, কৈফিয়ত দিতে হবে। আমাদের সমাজের মানুষের মধ্যে প্রবৃত্তি অর্থাৎ নফস এবং শয়তান বিজয়ী হচ্ছে, আমরা পরাজিত হয়ে জীবন কাটাচ্ছি। পাঁচশত বরযাত্রী সঙ্গে নিয়ে বর বিয়ে করতে চলেছে। এ সময় যদি বর অন্যদেরকে জিজ্ঞাসা করে, আমি ওখানে খেতে পাব তো, আমাকে খাবার দেয়া হবে তো? সেই বরকে সবাই বলবে, ওর তো মাথা খারাপ হয়েছে, ওর কারণে আমরা নিয়ন্ত্রিত অতিথি হয়ে যাচ্ছি, আর সে নিজেই জানতে চায় খেতে পাবে কি না। কালেমা পাঠ করে যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছে, তাদের কারণেই আমেরিকা, ইউরোপ, এশিয়া, আফ্রিকা মহাদেশের মানুষ জীবিকা পাচ্ছে। এদের কারণেই আল্লাহ সবাইকে রিজিক দিচ্ছেন। কালেমাওয়ালা মুসলমান না থাকলে এ বিশ্বজগৎ টিকে থাকবে না, ধ্বংস হয়ে যাবে। হে মুসলমানগণ, আপনারা নিজেদের মূল্য ও মর্যাদা সম্পর্কে সচেতন হন। হীনমন্যতায় ভুগবেন না। টাকা পয়সা কম হোক বেশি হোক, আসল সম্পদ হচ্ছে ঈমান। ঈমানের সম্পদ যতক্ষণ আছে ততক্ষণ আর কোনো চিন্তা নেই। সবচেয়ে বড় সম্পদ হচ্ছে ঈমান। এই সম্পদ কিছুতেই নষ্ট করা যাবে না।
বাজার থেকে কোনো জিনিস কেনার পর যত্ন করে ঘরে নিয়ে আসি আমরা, পচে যাওয়া থেকে রক্ষার জন্য ফ্রিজে রাখি। কিন্তু মূল্যবান সম্পদ ইমান রক্ষার জন্য আমরা কি ব্যবস্থা নিচ্ছি? চোখের দৃষ্টি যদি ভুল পথে যায় তাহলে ইমান নষ্ট হবে। কান যদি গানের আওয়াজ শোনে ইমান নষ্ট হবে। মুখে যদি মিথ্যা কথা বলা হয় তবে ইমান নষ্ট হবে। হারাম জিনিস পানাহার করা হলে ইমান নষ্ট হবে। নিজের খ্যাতি যশকে ভ্রান্ত পথে পরিচালনা করা হলে ইমান নষ্ট হবে। ইমানের সম্পদ যদি নষ্ট হয়ে যায় তাহলে টাকা পয়সা উপার্জন করে কি লাভ হবে? আমি বলতে চাই, পুণ্য কাজ ছোট হলেও অবহেলা করা যাবে না। পাপ যত ছোট হোক সে পাপ করা যাবে না। একটি হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আমার বান্দা, যখন তুমি কোনো পাপ কাজ করতে থাকো তখন এ কথা চিন্তা করো না যে সে পাপ ছোট নাকি বড়, বরং এ কথা চিন্তা করবে যে তুমি কার নাফরমানি করছো। মহাপরাক্রমশালী সর্বশক্তিমান আল্লাহর অবাধ্যতা এবং নাফরমানি করছো, এ কথা মনে রাখবে। মনে রেখো, আল্লাহকে ভয় করাই হচ্ছে ইমানের মর্মকথা। আমার ভাইয়েরা, আমাদের উপর মহান আল্লাহর অগণিত অফুরন্ত নিয়ামত রয়েছে। তিনি দয়া করে আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, তারপর আমাদেরকে ইমানের সম্পদ দান করেছেন, তারপর আমাদেরকে নবী মুহাম্মদের উম্মত হওয়ার সৌভাগ্য দিয়েছেন। মহান আল্লাহর এত দয়া, এত অনুগ্রহ পাওয়ার পরেও অর্থ সম্পদ, ডলার, গ্রিন কার্ডের মোহে কি আমরা আল্লাহর মনোনীত দিন থেকে দূরে সরে যেতে পারি? ডলার উপার্জনের জন্য আমরা আমাদের সন্তানদের কাফেরদের দেশে পাঠাচ্ছি, এর পরিণাম কি হবে? আমরা কি গভীরভাবে সেটা কখনো ভেবে দেখেছি? আমার ভাইয়েরা, আল্লাহর পরিচয় পাওয়াই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। দিনের জ্ঞান অর্জনের মাধ্যমে আল্লাহর পরিচয় পাওয়া যেতে পারে। দিনের জ্ঞানের জন্য মানুষকে আল্লাহর পথে ডাকুন। মানুষ জাহান্নামের কিনারে পৌঁছে গেছে, ওদেরকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করুন। ওদের মধ্যে হীরার মতো মূল্যবান মানুষ পেয়ে যাবেন। পথভ্রষ্ট লোকদের দিনের পথে ফিরিয়ে আনুন। মহান আল্লাহকে মুহূর্তের জন্য ভুলে থাকা যাবে না। দোকানে, অফিসে, বাজারে, আদালতের এজলাসে, রাজ সিংহাসনে, সবজি বিক্রেতার দোকানে, কলকারখানায়, কোথাও আল্লাহকে ভুলে থাকা যাবে না। এ কথা চিন্তা করবেন না যে ব্যাংকের সুদের ওপর টাকা না নিলে ব্যবসা চলবে কি করে। মনে রাখতে হবে, আল্লাহ সুদকে হারাম করেছেন, মিথ্যা বলতে নিষেধ করা হয়েছে। যারা মিথ্যা বলে তাদের উপর আল্লাহ অসন্তুষ্ট হন, তাদের উপর আল্লাহর গজব পড়ে। কাজেই কথায় কাজে কখনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। ঘুষ সুদ থেকে দূরে থাকতে হবে। ব্যবসার সময়ে ওজনে ক্রেতাকে কম দেয়া যাবে না। এমন কথা চিন্তা করা যাবে না যে অন্যকে ঠকিয়ে অধিক উপার্জন না করলে সন্তানদের মুখে অন্ন দেবে কিভাবে। কোরআনে কারিমে বলা হয়েছে, তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি জমিনকে প্রশস্ত করে সৃষ্টি করেছেন, প্রাণবান নিষ্প্রাণ, সবাক নির্বাক সবাইকে সৃষ্টি করেছেন।
তার সৃষ্টির মধ্যে বৈচিত্র্য রয়েছে। তার সৃষ্টির মধ্যে কেউ পায়ে হাঁটে, কেউ বুকে হেঁচড়ে চলাচল করে, কেউ পানিতে সাঁতার কাটে, কেউ ডাঙায় ছুটে বেড়ায়। সবকিছুই আল্লাহর বিচিত্র সৃষ্টির পরিচয় প্রকাশ করে। আল্লাহ তার সৃষ্টির প্রতি ক্ষণিকের জন্য অমনোযোগী নন। তিনি সব সময় তার সৃষ্টির প্রতি খেয়াল রাখেন, তাদের কথা শুনতে পান, তাদের ভালোমন্দ দেখতে পান। তিনি মানুষ, জিন, পশু পাখি কারো ব্যাপারে উদাসীন নন। আল্লাহ শূকরকে নাপাক করে সৃষ্টি করেছেন, পিপীলিকাকে ক্ষুদ্র করে সৃষ্টি করেছেন। এদের কারো ব্যাপারে তিনি অমনোযোগী নন। আল্লাহ মানব জাতি সম্পর্কে quran এ বলেছেন, খলাকল ইনসানা জয়ীফা, অর্থাৎ মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। নিজের পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলেছেন, হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আল্লাহ শক্তিশালী রিজিকদাতা। নিজের নিরানব্বইটি নামের মধ্যে কয়েকটি নাম হচ্ছে আল মুহাইমিনু, আল আজিজু, আল জব্বারু, আল মুতাকাব্বারু। এসব নামের অর্থ, আল মুহাইমিনু অর্থ রক্ষক, আল আজিজু অর্থ মহাপরাক্রমশালী, আল জব্বারু অর্থ মহাশক্তিশালী, আল মুতাকাব্বিরু অর্থ মহাগৌরবান্বিত। আল্লাহ বলেছেন, হে মানুষ, তোমরা আমার সঙ্গে সম্পর্ক স্থাপন করো, এতে অন্য কারো প্রতি তোমাদের মুখাপেক্ষী হতে হবে না। quran এ কারিমে মহান আল্লাহ বলেন, আল্লাহকে ছেড়ে তোমরা যাদের নিকট আশ্রয় চাও, যাদের নিকট আশা করো, তারা খেজুরের দানার উপরে সাদা পর্দার চেয়ে দুর্বল। যদি তোমরা তাদেরকে ডাকো, তারা তোমাদের আবেদন শুনতে পাবে না। ওরা যদি শুনতেও পায়, তবু আমার সাহায্য ব্যতীত তারা তোমাদের কোনো উপকার করতে পারবে না। ফাফিরু ইলাল্লাহ কাফা বিল্লাহিল ওয়াকিলা, কাফা বিল্লাহি হাফিজা, কাফা বিল্লাহি আলিয়া, কাফা বিল্লাহি নাসিরা, কাফা বিল্লাহি শাহিদা। কাজেই আল্লাহর প্রতি অগ্রসর হও, আল্লাহ তোমাকে রক্ষা করবেন, আল্লাহ তোমাদের হেফাজত করবেন, আল্লাহ তোমাদের বন্ধু হবেন, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ সব সময় তোমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের ঘাড়ের শাহরগের চেয়ে নিকটে থাকেন, যেদিকে তাকাও সেদিকে মহান আল্লাহ রয়েছেন। quran এ কারিমে আল্লাহ বলেছেন, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন, তিনি দুই উদয়াচলের এবং দুই অস্তাচলের রব। তোমরা যেদিকে তাকাবে সেদিকেই মহান আল্লাহকে দেখতে পাবে। সামনে তাকাও, পেছনে তাকাও, ডানে তাকাও, বামে তাকাও, উপরে তাকাও, নিচে তাকাও, সর্বত্র আল্লাহ রয়েছেন। বিশ্বজগতের সৃষ্টির প্রতি মনোযোগী হলে আল্লাহর কুদরতের কারিশমা প্রত্যক্ষ করবে। উঁচু পাহাড়ের প্রতি তাকালে আল্লাহর কুদরতের কারিশমা প্রত্যক্ষ করবে। আমাদের নিজেদের অস্তিত্বের প্রতি তাকালে আমরা আল্লাহর কুদরতের প্রমাণ দেখতে পাব।
আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, শোনো, সাত আসমান সাত জমিন সৃষ্টি করে আমি ক্লান্ত হইনি। তোমাদেরকে রুটি রুজি দিতে গিয়ে আমি কেন ক্লান্ত হব? সাত আসমান সাত জমিন যিনি সৃষ্টি করেছেন, তিনি কি আমাদের ঘরের পরিবারের সমস্যা সমাধান করতে সক্ষম হবেন না? আমরা আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করিনি, আল্লাহকে ভয় করিনি, তাকে ভালোবাসিনি, স্ত্রী সন্তানদেরকে ভালোবেসেছি, ক্ষমতার চেয়ারকে ভালোবেসেছি। আমাদের অন্তর যেন মরে গেছে। মৃত প্রাণে আল্লাহর রহমত অবতরণ করতে পারে না। আল্লাহ তাদেরকে ভালোবাসেন যাদের অন্তর জীবন্ত। আল্লাহর ইচ্ছা এবং সাহায্য ব্যতীত দুনিয়ার কোনো সৃষ্টি আমাদের কোনো উপকার করতে সক্ষম হবে না। আল্লাহর সাত আসমান সাত জমিন মানুষের অন্তরের তুলনায় ছোট। মানুষের অন্তর অনেক বড়, অনেক প্রশস্ত। এই অন্তরে আল্লাহর অবস্থান হতে পারে। হে আমার ভাইয়েরা, দুনিয়ার প্রতি আকর্ষণে এবং ভালোবাসায় যেমন অন্তর কলুষিত এবং আচ্ছন্ন হয়ে আছে, স্ত্রী সন্তান অর্থ সম্পদের প্রতি ভালোবাসায় যেসব মন আচ্ছন্ন, সে অন্তরে আল্লাহ আসন গ্রহণ করেন না। আল্লাহ সেই সব অন্তরে আসন গ্রহণ করেন যেসব অন্তর পবিত্র পরিচ্ছন্ন। এরকম অন্তরের জন্য আল্লাহ তার দ্বার খুলে দেন। এরকম অন্তরের জন্য আল্লাহ তার প্রতি বিশ্বাস এবং ভালোবাসা তৈরি করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের মান সম্মান বাড়িয়ে দিন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের প্রভাব প্রতিপত্তি বাড়িয়ে দিন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের শান শৌকত বাড়িয়ে দিন। হে আল্লাহ, শিরক ও মুশরিকদেরকে লাঞ্ছিত অপদস্থ করুন। হে আল্লাহ, হে দয়াময় প্রভু, হে মহাশক্তিশালী, হে পরাক্রমশালী, তোমার দিন, তোমার কিতাব ও তোমার নবীর জীবন আদর্শকে সাহায্য করুন। হে আল্লাহ, আমাদেরকে তথা সকল মুসলমানকে দিনের জ্ঞান দান করুন। হে আল্লাহ, আমাদেরকে তথা সকল মুসলমানকে দিনের বুঝ দান করুন। হে আল্লাহ, আমাদেরকে তথা সকল মুসলমানকে দিনের প্রজ্ঞা দান করুন। হে আল্লাহ, হে রহমানুর রহিম, আমাদের তাওবা কবুল করে নিন। হে আল্লাহ, আমাদের সামনের পিছনের প্রকাশ্য গোপন ও জানা অজানা সকল গুনাহ ক্ষমা করে দিন। আপনি অনাদি, আপনি অনন্ত, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। হে আল্লাহ, আমাদের সকল কাজের পরিণাম শুভ করে দিন। আমাদেরকে দুনিয়ার লাঞ্ছনা ও আখেরাতের আযাব হতে মুক্তি দান করুন। হে চিরঞ্জীব, হে নিয়ন্ত্রক, আমাদের সকল কাজ ও কর্ম সুন্দর করে দিন। এক মুহূর্তের জন্য আমাদেরকে আমাদের উপর ছেড়ে দেবেন না। হে আল্লাহ, আমাদের জীবিত মৃত সকলকে ক্ষমা করে দিন। মৃতদের কবরকে আলোকিত করে দিন। তাদের নেক কাজসমূহকে বহুগুণ বাড়িয়ে দিন। তাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিন। হে আল্লাহ, আমাদের দেশ ও অন্যান্য মুসলিম দেশসমূহকে নিরাপদ ও নির্বিঘ্ন রাখুন। হে আল্লাহ, আমাদেরকে প্রকাশ্য অপ্রকাশ্য সকল ফিতনা ও দুর্যোগ থেকে রক্ষা করুন। হে আল্লাহ, মুসলমানদের মধ্যে যারা বিপদগ্রস্ত তাদেরকে বিপদমুক্ত করে দিন। যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন। যারা অসুস্থ তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। হে আল্লাহ, আমাদেরকেও আমাদের সন্তানদেরকে শয়তান ও তার বাহিনীর ধোঁকা হতে রক্ষা করুন। নিশ্চয় আপনি সকল বিষয়ে ক্ষমতাবান। হে আল্লাহ, হে মহামহিম ও মহানুভব, আপনি আমাদেরকে পরিত্রাণ দিন। হে আল্লাহ, আপনি আমাদের একমাত্র ইলাহ, আপনি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নেই। আপনি দুনিয়া ও আখেরাতে রহমান ও রহিম, আদি অনন্ত সকলের ইলাহ। আপনি মহাক্ষমতাশালী, আপনি রিজিকদাতা ও অসীম শক্তিধর, আপনি সকলের ওপর প্রবল। হে আরহামুর রাহিমিন, আমাদেরকে নাজাত দিন, আমাদেরকে নাজাত দিন, আমাদেরকে নাজাত দিন। হে আমাদের রব, আমাদের নির্বোধের অন্যায়ের কারণে আমাদেরকে পাকড়াও করবেন না, কেননা আপনিই তো মহাক্ষমাশীল ও পরম করুণাময়। হে আল্লাহ, আমাদের শাসনকর্তাকে আপনার পছন্দনীয় কাজের তৌফিক দিন। হে আল্লাহ, তাকে সঠিক পথে পরিচালিত করুন। হে আল্লাহ, তার সকল কাজ তোমার সন্তুষ্টির নিমিত্তে করে দিন। হে আল্লাহ, তাকে দিন দুনিয়ার সকল কাজে সাহায্য করুন। হে আল্লাহ, তার জন্য এমন শুভাকাঙ্ক্ষী ও সৎকর্মশীল উপদেষ্টার ব্যবস্থা করে দিন যে তাকে ভালো কাজের পরামর্শ দেবে ও সর্বতোভাবে সাহায্য করবে। ইসলামের জন্য যা কল্যাণকর তাকে সে কাজের তৌফিক দিয়ে দিন। তার সহকারীকেও ইসলামের জন্য কল্যাণকর ও আপনার পছন্দনীয় কাজের তৌফিক দিন। তাদের স্বাস্থ্য ভালো রাখুন। নিশ্চয় আপনি সকল বিষয়ে ক্ষমতাবান। হে আল্লাহ, হে সারা জাহানের রব, মুসলিম শাসনকর্তাদেরকে তাদের দেশ ও জাতির অনুকূলে কাজ করার হিম্মত দিন। মুসলমানদের মাঝে একতা ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দিন। তাদেরকে শান্তির পথে পরিচালিত করুন। তাদেরকে অন্ধকার হতে আলোর পথে ফিরিয়ে আনুন। হে আল্লাহ, আমাদের শত্রুদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে বিধির ও কল্যাণ, শত্রুর হাসি, দুর্ভাগ্যের কবল থেকে মুক্তি দিন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়া লা তানকুযুল আইমানা বা'দা তাওকীদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়া'লামু মা তাফআলুন। নিশ্চয় আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকটাত্মীয়দের দান করার আদেশ দেন এবং অশ্লীলতা, মন্দ কাজ ও সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আর যখন তোমরা অঙ্গীকার করো তখন অঙ্গীকার পূর্ণ করো। তোমরা পাকাপোক্ত অঙ্গীকার করার পর তা ভঙ্গ করো না, কেননা তোমরা নিজেদের জন্য আল্লাহকে জিম্মাদার বানিয়েছ। নিশ্চয় আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে জানেন।
তোমরা মহান আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে স্মরণ করবেন। তার নিয়ামতের শুকর আদায় করো, তিনি নিয়ামত আরও বাড়িয়ে দেবেন। বস্তুত আল্লাহর স্মরণ অনেক বড়। তোমরা যা করো আল্লাহ তা জানেন।